নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে মহিলাদের জন্য আরও বড় একটি খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতিটি পরিবারের মহিলাকে দেওয়া হবে 2000 টাকা করে। নতুন বছরে রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর দিল কেন্দ্রীয় সরকার। আমরা জানি বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যে চালু রয়েছে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পটি খুবই সাড়া ফেলেছে সমস্ত মহিলাদের মধ্যে, যেখান থেকে তারা 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন প্রতি মাসে আর্থিক সাহায্য। আর এবার কেন্দ্রীয় সরকার এই নতুন প্রকল্পের ঘোষণা করলেন মহিলাদের জন্য, যাতে মহিলারা অনেকটাই খুশি হবে এই প্রকল্পের জন্য। আপনারা জানেন বর্তমানে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করার লক্ষ্য নিয়েই মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু রেখেছেন। আর এটি আরও একটি উদ্যোগ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তো আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, আর আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন এবং আবেদন কোথায় করবেন, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলাদের জন্য খুশির খবর, কেন্দ্রীয় সরকার দেবে 2000 টাকা প্রতি কিস্তি, অর্থাৎ মহিলাদের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে 2000 টাকা ঢুকবে। তারপর বলা হয়েছে, আমরা জানি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ও সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, যেটি মহিলাদের জন্য রাজ্য সরকারের সবচেয়ে বড় ধামাকা। এই মহিলাদের জন্য এবার কেন্দ্রীয় সরকার নিল একটি নতুন উদ্যোগ। এবার মহিলারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে পাবে। আমরা জানি রাজ্য সরকার যেমন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1000 ও 1200 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেয়, ঠিক তেমনই একটি প্রকল্পের মাধ্যমে এবার কেন্দ্রীয় সরকারও মহিলাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে দেবে। সমাজে মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে বা এগিয়ে নিয়ে যেতে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়েছে। ঠিক একইভাবে এবার মহিলাদের এই 2000 টাকা করে দেওয়া তারই একটি নতুন সংযোজন। আর এই প্রকল্পের সুবিধা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ জুড়ে চালু হতে চলেছে। তো কোন কোন মহিলারা এই সুবিধা পাবে, কি কি কাগজপত্র লাগবে, আবেদনের জন্য আপনারা কোথায় যোগাযোগ করবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে এই মাতৃবন্দনা প্রকল্পের মূল উদ্দেশ্য হল সদ্যজাত শিশু ও মায়ের যত্ন নেওয়া বা আর্থিক সহায়তা প্রদান করা। তাই যে সমস্ত মহিলারা এই অবস্থায় রয়েছেন তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। মোট 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয় মহিলাদের অ্যাকাউন্টে। তো আপনি যদি আবেদনের যোগ্য হন তাহলে আবেদন করে ফেলুন।
এরপর বলে দেব আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, তারপর বলা হয়েছে বাচ্চার জন্ম সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র এবং বাচ্চার জন্মস্থানের প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। শেষে জানিয়ে দেব আবেদন আপনারা কোথায় করবেন। বলা হয়েছে এই যোজনায় নিজের নাম তোলার জন্য আপনার নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে বা আশাকর্মীর সাথে যোগাযোগ করতে হবে, আর সেখানেই প্রয়োজনীয় ফর্ম ফিল আপ করে আবেদন আপনারা করতে পারবেন এই প্রকল্পে। তো বন্ধুরা, এই প্রকল্পের বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।